ব্রেস্ট ক্যান্সার হলেই আমরা অবশ্যই সার্জারি করব। সার্জারি ছাড়া আসলে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা কমপ্লিট হয় না। যদি সেটা লিভার লাংসে পৌঁছায় যায় তাহলে আমরা সার্জারিটাকে অ্যাভয়েড করি, কারণ রোগীর বেনিফিটটা হয় না, সার্ভাইভাল বেনিফিটটাও বেশি নেই, এই জন্য আমরা সার্জারি করি না। কিন্তু বাকি সব রোগীদের জন্য ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে সার্জারিটা ম্যান্ডেটরি। এখন কথা হচ্ছে যে এই যে আমরা সার্জারিটা করব, সার্জারিটা আসলে কি করব, এটা এসেও রোগীরা মনে করে যে ব্রেস্ট পুরো ফেলে দিব নাকি রেখে করব, এটা নিয়েই তাদের অনেক ডাইলেমা তৈরি হয় ফ্যামিলিগতভাবে। আর আমরা যারা সার্জন তাদের কাছে কিন্তু আরেকটা বেশি ইম্পর্টেন্ট ইস্যু আছে, সেটা হচ্ছে বগল, অ্যাক্সিলা। আমরা দুইটা জিনিস অ্যাসেস করি ব্রেস্ট ক্যান্সারের সার্জারি বলতে, ব্রেস্ট এবং অ্যাক্সিলা, এবং দুইটা রোগী অপারেশন যখন করবো অ্যাসেসও করবো এবং অপারেশনও ভিন্নতা আছে। প্রথমে যদি আমরা বলি ব্রেস্টের অপারেশন, তাহলে আমরা বলবো ব্রেস্টটাকে রেখে করি, ব্রেস্টটাকে ফেলে করি। ব্রেস্টটাকে রেখে করা এবং ফেলে করার সাথে রোগীর সার্ভাইভাল বেনিফিটের কিন্তু কোনো যোগসূত্র নাই। রোগীর যে ধরনের ক্যান্সার, ইন্ডেক্স ক্যান্সার যেটা, সেই কোয়ালিটি অনুযায়ী রোগীর কিন্তু সার্ভাইভাল। কিন্তু আমরা যদি অপারেশনটা আমাদের সার্জিক্যালি যে সেফটি মার্জিন, যে আমি টিউমারটা সরাবো এবং তার মার্জিনটা 1 মিলিমিটার ক্লিয়ার থাকবে, এটা আমরা মেনটেন করব। এখন কথা হচ্ছে যে আসলে পুরো ব্রেস্ট ফেলবো কখন, এটা হলো কথা। পুরো ব্রেস্ট ফেলবো যখন একাধিক ক্যান্সার থাকবে এবং দেখা যাচ্ছে যে অনেক বড় ক্যান্সার, আমাদেরকে অনেক বেশি ভলিউম ফেলতে হবে, 20%-এর ওপরে, তখন আমরা হয়তো পুরো ব্রেস্টটা ফেলতে বলি। কিন্তু 20%-এর ওপরেও কিন্তু আমরা লেভেল 2 অনকোপ্লাস্টিক টেকনিকে যদি ম্যানেজ করতে পারি সাইজ শেপ, তাহলে আমরা কিন্তু ব্রেস্টটা রেখেও করি। আর ইনফ্ল্যামেটরি ব্রেস্ট কার্সিনোমা, তখন আমরা পুরো ম্যাস্টেক্টমি করে ফেলি। এখন আসুন যে যদি রাখা যায় তাহলে কিন্তু বেনিফিটটা কম না বেশি, বা ফেরত আসা। অনেকে মনে করেন যে ফেরত আসতে পারে। এখন আসুন যে আপনি পুরো ব্রেস্টই ফেলে দিয়েছেন, তার মানে ক্যান্সার কি ফেরত আসবে না? আপনার ক্যান্সার ফেরত যদি আসে সেটা অপোজিট ব্রেস্টে আসতে পারে, আপনার চামড়াতে আসতে পারে, লিভারে, লাংসে আসতে পারে। অর্থাৎ ব্রেস্ট ক্যান্সার যেখানে হয়েছে সেখানেই যে আপনার ফেরত আসবে এমন কিন্তু কথা নাই। তার জন্য আপনাকে যে পুরো ব্রেস্ট ফেলে দিতে হবে তাও না। কারণ আপনি দেখুন ব্রেস্ট ক্যান্সারের রোগী আজকে ক্যান্সার হচ্ছে কালকেই মারা যাবে এমন না, রোগী দীর্ঘদিন ভালো থাকে। যখনই একটা রোগী ক্যান্সারের চিকিৎসা নিয়ে সুস্থ থাকে, ভালো থাকে, তখনই প্রশ্ন আসে তার ফ্যামিলিয়াল লাইফ, কনজুগাল লাইফ, তার যে জব করে বা যার তার কনফিডেন্স লেভেল ঠিক থাকতে হয়, তার সাইকোলজিক্যাল লাইফ, এগুলো সবই কিন্তু প্রিজার্ভ হয় যদি আপনার ব্রেস্টটা রিজার্ভ করা যায়। এই জন্য যারা এখনো কনফিউশন থাকেন যে ক্যান্সার হয়েছে পুরো ব্রেস্ট ফেলে দিলে মানে আমি বেশি দিন বাঁচবো, তাহলে কিন্তু এটা সম্পূর্ণ ভুল। কারণ ব্রেস্টটা রেখে অপারেশন করলেই বেশি দিন বাঁচা যায়। তবে হ্যাঁ, সবকিছু ঠিক মতো টাইম মতো নিতে হবে। এখন আসুন যে আমরা বগল নিয়ে কথা বলবো বা অ্যাক্সিলা নিয়ে। অ্যাক্সিলাতে যেটা হয় যে অ্যাক্সিলাতে আমরা প্রথমত হাত দিয়ে একটু প্যালপেট করে দেখি যে কোনো রকমের লিম্ফ নোড আমাদের হাতে লাগে কিনা। আমাদের হাতে সাপোজ লাগে নাই, তারপরেও কিন্তু ওখানে ক্যান্সার যেতে পারে। আবার দেখা যাচ্ছে লেগেছে, তারপর কিন্তু ক্যান্সার নাও যেতে পারে। তাহলে লেগেছে না যেতে পারার কারণ হচ্ছে আপনারা যখন কোর বায়োপসি করি তখন অ্যাক্সিলাতে লিম্ফ নোড গুলো এমনি রিঅ্যাকশনারি বলা হয়ে যায়, তখন পরবর্তী ডক্টর যিনি দেখেন তার কাছে হাতে লিম্ফ নোড লাগে। এখন কথা হচ্ছে যেখানে ক্যান্সার হয়তো যায় না রিঅ্যাকশনারি। আবার দেখা যায় আমার হাতে বগলে ক্যান্সার লিম্ফ নোড লাগে নাই, বাট লিম্ফ নোডে ক্যান্সার যেতে পারে। কারণ লিম্ফ নোডে ক্যান্সার গিয়েছে কিনা এটা আমরা অ্যাসেস করে লিম্ফ নোডের সাইজের চাইতে বেশি করে কর্টিক্যাল থিকনেস। যদি ব্রেস্টে ক্যান্সার থাকে আর লিম্ফ নোডে কর্টিক্যাল থিকনেস 2.5 হয় বা তার উপরে হয়, তাহলে আমরা সেখান থেকে এফএনএসি করি, অথবা হচ্ছে যদি কর্টিক্যাল থিকনেস বলে, এটা সনোলজিস্টরা বলে, তাহলে আমরা এফএনএসি করে কনফার্ম হয় ক্যান্সার গিয়েছে কি যায় নাই। যদি ক্যান্সার এখানে গিয়ে থাকে তাহলে অ্যাক্সিলারি ক্লিয়ারেন্স করি, আর যদি এখানে ক্যান্সার না গিয়ে থাকে সমস্ত টেস্ট করে, তাহলে আমরা সেন্টিনেল লিম্ফ নোড বায়োপসি করি। তাহলে এত কেন অ্যাসেসমেন্ট? আসুন আমরা চিকিৎসা করে যতটা আমরা ব্রেস্ট আছে না নাই চিন্তা করি। যাদের ক্যান্সার হয়েছে তারাও স্বীকার করবেন যে অপারেশনের পর আপনার হাতে একটা ব্যথা থাকে, একটা ফুলে যায়, একটা ঝিমঝিম করে। এটা কারণ হচ্ছে আমরা যখন বেশি লিম্ফ নোড ওখান থেকে বের করে ফেলি, আপনার লিম্ফেটিক্স গুলো ড্রেন হতে পারে না, হাতে সেটা জমে যায় এবং হাত তখন ব্যথা করে। আপনি ক্যান্সারের থেকে মুক্ত আছেন, কিন্তু ক্যান্সারের চিকিৎসার যে সাইড ইফেক্ট, তাতে কিন্তু আপনার হাত ঝিমঝিম, আপনি কাজ করতে পারছেন না, আপনি বা সবসময় আপনার একটা কষ্ট হচ্ছে। তাহলে এই কষ্টটা আমরা অবশ্যই দিব যদি আপনার সেটা দরকার হয়। কিন্তু যেখানে ক্যান্সার যায় নাই বগলে, তাহলে আমি যদি ইনভ্যারিয়েবলি সবারই আমি এরকম ক্লিয়ারেন্স করে দিই, তাহলে যেটা হবে যে আপনার হাতটা ফুলে যাচ্ছে। এখন 100টার মধ্যে 30টা রোগীর এটা হয়, কিন্তু যাদের ক্যান্সার আর্লি, আজকাল আমাদের অনেক রোগী অনেক সিনসিয়ার হয়েছেন, আর্লি আসেন, তাদের কিন্তু আমরা একটা বা দুইটা লিম্ফ নোড ফেলি এবং সে অনুযায়ী আমরা পরবর্তীতে রেডিওথেরাপির অ্যাসেস করি, এবং সেক্ষেত্রে তাদের যেটা হয় হাত ফোলার চান্স 3% হয়ে যায়। কোথায় পুরো ফেলে দিলে 30% হয়, আর যদি আমরা এসএনবি করি তাহলে 3% হয়। সুতরাং আপনার যতটুকু ক্যান্সার, আপনি যত আর্লি বা লেটে আসেন সে অনুযায়ী আপনার চিকিৎসাটা নির্ধারণ হবে। ধন্যবাদ।